নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kuttiরের রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত।
আজকে ফুলকপি, আলু, বড়ি আর ধনেপাতা দিয়ে রান্না করব। ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর বড়ি দিয়ে আর ধনেপাতা দেবো, দিয়ে রান্না হবে ফুলকপির ঝোল। ওই ফাটছে আবার।
আলু দিয়ে ফুলকপির ঝোল হবে আজকে। আমরা ফুলকপিগুলো
গরম জলে নুন দিয়ে রেখেছিলাম,
কেটে ধুয়ে গরম জলে ধুয়েছি, যদি ভেতর হুম
নুন দিয়ে গরম জল দিয়ে রেখেছি। তারপর এখন কুটে ধুয়ে নিলাম ভালো করে। এবার তেল হয়ে গেছে, ছেড়ে দিলাম। কপিগুলো ভেজে নিই, তারপর আলু ভাজবো। নুন আগে অল্প একটু দিয়েছি, আর ছিটকে আসে বলে সেই জন্য আর একটু দিয়ে দেবো নুন। নুন দিয়ে দিলাম। হলুদ না দিলে ভাজা দেখা যাবে না, মনে হবে সাদা সাদা, যতই আমি তেল দিয়ে ভাজি। সেই জন্য হলুদও দিয়ে দিলাম। এবার ভাজা হোক, তারপর দেখাচ্ছি। ঢেকে দেবো, ভাজা হোক।
আর এই ফুলকপির ঝোল বা রসাতে যে বাটনাটা দেব, আমরা বাটনাটা এখানে দেখাচ্ছি। এটা বেটে নিয়েছি কিছুটা, আরেকবার বাটা দিতে হবে। বড় এক চায়ের চামচের জিরে,
বেশি আছে
লাল কাঁচা লঙ্কা আর এক চামচ মতো আদা পরিমাণ।
আদা
এটা আমরা বেটে নিয়েছি। আর শেষ বাটাটা দিলেই এটা আমাদের মশলাটা তৈরি হয়ে যাবে। আর আলুটা, এই ফুলকপিটা ভাজার পরে আমরা আলুটা ভাজবো।
ভাজবো, এখন শুয়ে দাও, পরে দেখাচ্ছি। ধনে পাতা কুচিয়ে রেখেছি, বড়িটা ভেজে নেব।
হুম আর এই বড়িটা আমরা
কপিটা ভাজা হোক, তারপর বড়ি ভেজে নেব। আর একটা রেসিপি দেখাবো, দাঁড়াও দেখাই।
এখন না এখন না
কপি দেখায় না, তিন চার রকম, একটা কথা বলে
দ্বিতীয় আরেকটা ভিডিওতে আমরা দেখাবো থোর বা ভাড়ালির,
তোর ভাড়ালি মূলো দিয়ে,
আর সঙ্গে আমরা মূলো দিয়ে, এটার
এই যে নুন দিয়ে চটকে রাখলাম, এটা পরে করবো, আগে ওটা করে নিই।
মূলোটা ঘষা হয়ে গেছে আর একটু বাকি আছে যদিও, এটা পর দ্বিতীয় ভিডিওতে আমরা দেখাবো।
বললে কপিটা একটু লাল লাল করে ভাজা করে নেব, তবে কপির গন্ধটা সুন্দর বেরোবে, খেতেও ভালো লাগবে। এই কপিটা ভাজা হলে তারপর আলু ভাজবো।
এখন ফুলকপিটা নতুন পাওয়া যাচ্ছে, এই ফুলকপির টেস্টটা ঠান্ডাও পড়েছে, এর টেস্টটা একটু আলাদাই হবে, খেতেও ভালো লাগবে। দেখতে থাকুন।
আর একটু ভাজবো, তারপর নামাবো। দেখেছেন লাল লাল করে ভাজছি। এরকম ভাজা করলে কপির একটা সুন্দর সেন্ট বেরোয়। আর একটু হোক, তারপর নামাবো। কপি ভাজা হয়ে গেছে আমার, এই দেখুন লাল লাল করে ভাজা করে নিয়েছি। এখানে দেখাও, থালা দেখি দাও। কপি ভাজা হয়ে গেছে। এবার বড়িটা ভেজে নেব। এবার বড়িগুলো দিয়ে দিলাম।
কপিগুলো আগেই ভেজে তুলে নিয়ে রেখেছি, এবার বড়িগুলো ভাজা হবে।
এবার বড়িগুলো হয়েও এসছে,
হলুদ হয়ে এসেছে।
বড়ি ভাজা হয়ে গেছে। এবার তেজপাতা, লঙ্কা আর জিরে।
এরপরে তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে।
তেল আর একটু দিয়ে দিলাম প্রয়োজন মতো,
লাগবে এটুকু। মশলা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুটা ভেজে নিই। একটু হলুদ দিলে ভাজাটা সুন্দর দেখায়। সামান্য
পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম।
এবার আলুটা ভাজা হোক, মশলাটা হয়ে গেছে।
আলুটা ভাজা হচ্ছে, মশলাটাও বাটা হয়ে এসেছে,
আলুটা ভাজা হয়ে গেছে, এবার মশলা দেবো।
আর মশলাটাও বাটা হয়ে গেছে। এটা তুলে দেবো বাটিতে।
দাও। এবার মশলার সঙ্গে হলুদ গুলে দিয়ে দিলাম। এটাকে ভালো করে কষিয়ে নেব, তারপর ঝোল দিয়ে কপি দেবো। ভালো করে কষুক। সামান্য একটু মিষ্টি দেবো, সামান্য পরিমাণ মিষ্টি দিয়ে দিলাম, এতে স্বাদ হবে তাড়াতাড়ি। বেশি হয়নি যখন হয়ে গেছে, তো পাঁচ চার মিনিট হবে না, আরও কষাচ্ছি ধরে রাখো।
আট মিনিট, আট মিনিট
আট হয়েছে, আট দশ হলেই যথেষ্ট। এবার কপি কপিগুলো দিয়ে দাও,
মশলাটা কষানো হয়ে গেল। এবার আমরা ফুলকপি, ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম।
ওটা মাখা মাখা হয়ে যাবে মশলা। এবারে জল দিয়ে দেবো।
ধনে পাতা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, বড়িটাও দিয়ে দিলাম।
দেখতে থাকুন, ঝোলটা ফুটে উঠলেই আমাদের
সেদ্ধ হোক, আলু সেদ্ধ হোক, কপির ডাঁটি সেদ্ধ হোক, তারপরে হয়ে যাবে,
ফুলকপিটি
রেডি হয়ে যাবে।
ফুলকপির রসাটি রেডি হয়ে যাবে।
ডাঁটিটা একটু সেদ্ধ হোক,
ফুলকপির ডাঁটি সেদ্ধ হবে না,
হুম, আলুটা
তাহলে আমাদের ফুলকপির রসা আলু দিয়ে, বড়ি দিয়ে আর ধনে পাতা দিয়ে তৈরি হয়ে যাবে।
আর একটু সে আর একটু সিদ্ধ হবে। ফুলকপির রসা বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে
এটা একদম কমপ্লিট হয়ে গেছে। আমরা
নামিয়ে ফেললাম।
থালায় নামিয়ে ফেললাম। আপনাদের যদি এই ফুলকপির রসাটি ভালো লাগে তাহলে আপনারা এই ফুলকপির রসাটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের ফুলকপির রসাটি কেমন হয়েছে।
বলবেন খেতে কেমন হলো।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজ রেসিপিটা এই পর্যন্তই। দ্বিতীয় রেসিপিতে আমরা আমার দেখাচ্ছি।
এখনই বসাবো।
নমস্কার।